হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আমিও ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো জানো যেরকম আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আজকে পানির ডিউটি আছে, আজকে পার্সেলে পার্সেলে পানি বয়াতে হবে। তো শনিবারে সকাল সকাল চলে এসেছি পানি বয়াতে। তো চলো দেখাই একটু রোডের ভিউটা, রোড কীরকম আজ। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন রোডে এসেছি। তো এই রোডে সবাই কাজ করছে। তো এই রোডে যে মানে আমি যেখানে একটা পানি বোয়াবো কেএফডি আবদুল্লাহ সিটি, সেখানে যাব। তো এটা হচ্ছে আলাদা রোড একটা। তো এই রোডেও প্রচুর বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং আছে এই রোডে, সব কিছু আছে এই রোডটা। এই রোডটা একটা মানে রিয়াদের কিং ফাহাদ রোড বলে এটাকে। এটা খুব সুন্দর রোড একটা রিয়াদের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটাতে আজকে শনিবার বেশি গাড়ি নেই, কেন আজকে বেশি ট্রাফিক নেই, শনিবারে সব ছুটি আর ন্যাশনাল ডে আছে বলে অত ট্রাফিক নেই রোডে। আর অপরে দেখতে পাচ্ছ মেট্রো যাচ্ছে। তো ওই দেখতে পাচ্ছ আর একটাও মেট্রো আসছে, মানে একটা গেল আবার একটা যাচ্ছে, আর একটা স্টেশনে যাচ্ছে, তিনটে মেট্রো একসাথে। এখানে দুটো হচ্ছে মেট্রো যে ব্রিজ দেখতে পাচ্ছ, দুটো হচ্ছে মেট্রো ব্রিজ। তো এই ধার দিয়ে আমি যাব এখন কেএফডি আবদুল্লাহ সিটি পানির ডিউটি করতে। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর চলো দেখাই যে আজকে কিভাবে পানি লোড করছি কি না করছি সেটা পুরো দেখাবো। এটা হচ্ছে স্টেশন, মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন দেখে ভালো লাগলে কে কে এসছো মানে এই জায়গায় রিয়াদের মধ্যে সে কমেন্ট করে জানাতে পারো যে এই জায়গায় কে কে এসছো। এটা হচ্ছে কিং ফাহাদ রোড, এটা হচ্ছে Abdullah city King Fahd road. তো আজকে শনিবার, যেরকম বলেছি আজকে পুরো রোড ফাঁকা, কিন্তু আজকে বড় বড় গাড়ি যায়। শনিবারের দিনে নো এন্ট্রি থাকে না, আজকের দিনে বড় গাড়ি যাবে দিনের বেলাতে, নো এন্ট্রি নেই বলে। তো তার মধ্যে আমি যাচ্ছি ডাইনা নিয়ে, এখন 70-80 স্পিডের মধ্যে যাচ্ছি ডাইনা নিয়ে, কেন এই রোডটা হচ্ছে 80-র রোড। তো আমি 80-তে যাচ্ছি না, 70, 60, 70 এরকম করে যাচ্ছি, কেন ভিডিও বানাচ্ছি বলে। তো যে বন্ধুরা নতুন সৌদি আসতে চাও, এখন সৌদি আসার জন্য প্রচুর মানে ভিসা চালু হয়েছে, সৌদি আসছে এখন প্রচুর ড্রাইভার লাগছে সৌদিতে, এখন প্রচুর সৌদিতে কাজ চালু হয়েছে। আর রোডে দেখতে পাচ্ছ কত মানে ব্রিজের ওপরে কত ঝান্ডা লাগানো, ন্যাশনাল ডে বলে প্রচুর ঝান্ডা লেগে আছে, দেখতে পাচ্ছ কত ঝান্ডা রোডে। এরা ন্যাশনাল ডের দিনে প্রচুর খরচা করে সৌদিরা, কেন এটা আজকে এটা হচ্ছে খুশির দিন, তার জন্য এরা প্রচুর খরচা করে, রাতের বেলায় পার্টি বানায় ন্যাশনাল ডেতে। তো আমাদের কি, আমাদের তো ন্যাশনাল ডে নেই, আমাদের হচ্ছে কাজ করার টাইম, কাজ করতে হবে আমাদেরকে। আমাদের যেরকম মানে শুক্রবারে ছুটি থাকে জুম্মার দিনে, বাকি দিন ডিউটি, জানো ভালোভাবে। তো রোড দেখতেও খুব সুন্দর লাগছে, ঝান্ডাগুলো উঠছে দেখতে আরও সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ বড় বড় গাড়িগুলো যাচ্ছে আজকে।
তো চলো আমি দেখাই যে পানি এ দেখতে পাচ্ছ, আজকে তিনটে গাড়ি এসেছে। আজকে প্রচুর পানি লাগবে, কারণ আজকে পার্টি হবে আবদুল্লাহ সিটিতে, তার জন্য দুটো গাড়িতে পানি এনেছে আর আমি একটা তিনটে গাড়ি। তো আমি বুইয়ে নিয়ে যাব পানিগুলোকে অন্য পার্সেলে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমার গাড়িতে কত খালি ডাব্বা লোড হয়ে আছে। এই খালি ডাব্বাগুলো সব খালি হবে, দিয়ে এর মধ্যে আবার পানি লোড হবে। ওই দুটো গাড়ির পানি খালি হবে এখানে পুরো গাড়ি, কেন এখানে পার্টি আছে আজকে রাত্রের বেলায়, তার জন্য আজকে প্রচুর পানি লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেওয়া। যে বন্ধুরা নতুন নতুন মানে যে ভাইরা আসতে চাও সৌদি ড্রাইভিংয়ে, তাদের জন্য এই ভিডিওগুলো খুব ভালো। মানে তারা দেখো যে কীরকম কী কাজ করতে হয় না করতে হয়। আর যে খাতা নিয়ে দাঁড়িয়ে আছে হাতে পেপার নিয়ে, এটা হচ্ছে সুপারভাইজার, পানির সুপারভাইজার, মানে পানি খালি হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হচ্ছে।